আর আপনাদের দেখাই ওই যে রাজাহাঁস দুইটা, এই রাজাহাঁস দুইটার জন্য এই ভিডিও বানানো উদ্দেশ্য। তো দেখি যে দুইটা সুন্দরভাবে রয়েছে। ওইখানে দেখেন একটা কাক আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ওই যে জুম করছি। দেখেন কত বড় একটা সাপ, এই সাপটা কিন্তু অনেক বড়। হঠাৎ করে সাপটা দেখে ফেললাম। সোহানুর রহমান সোহান। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আশা করি সকলে ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আসলে আমি চেক করে দেখি ভিডিওটা কেমন হইতাছে, তারপর কথা বলতাছি। মূল কথায় আসি, আসলে ভিডিও বানানোর উদ্দেশ্য ছিল না, তাও নতুন আরেকটা ভিডিও বানাইলাম। তো আপনাদের দেখাই একটা ভিডিও, একটা কাজ করছি, ওইটা দেখাই যে এখানে আসছি, দুইটা রাজা হাঁস আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এন্ড আমার সাথে থাকেন। হয়তো আমি ভিডিও কথা বলতে বলতে রাজা হাঁসটা চইলা যাবে, তো আগে আপনাদের সবাইকে দেখাই। তো আপনারা এই যে দেখতে পারবেন, আমি এই যে ক্যামেরাটা নিয়ে গেতাছি আমাদের বাড়ির এখানে। আর এটা কিন্তু খেজুর গাছ, এই যে একটা ছোট খেজুর গাছ আছে। তো আপনাদের রাজা হাঁসটা দেখাই। আর ওই যে আরেকদিনের ভিডিওর কথা বললাম যে লো ই গাছ, লো বড়ই গাছ, এই যে এটা সেই বড়ই গাছ। আর আপনাদের দেখাই ওই যে রাজাহাঁস দুইটা, এই রাজাহাঁস দুইটার জন্য এই ভিডিও বানানো উদ্দেশ্য। তো দেখি যে দুইটা সুন্দরভাবে রয়েছে আর ডাকাডাকি করতেছে, যে আমার ভাস পাইছে তার জন্য ডাকাডাকি করতেছে। সব মিলিয়ে রাজাহাঁস দুইটা অনেক সুন্দর। আর এই রাজাহাঁস, ও রাজাহাঁস তো আরেকটা আছে ওই যে উপরে। তো যাই হোক আমি খেয়াল করি নাই, রাজাহাঁস দুইটা উপরে রয়েছে। পাখির কিচিমিচির, ও ওই যে ওইখানে দেখেন একটা কাক আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ওই যে জুম করছি। তো আর গাইস আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার ব্লগ ভিডিওটা কেমন লাগতাছে। আমি কিন্তু এই জগতে নতুন, আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ইনশাল্লাহ যদি আল্লাহ সুস্থতা রাখে আমি নিয়মিত আপনাদের মাঝে ব্লগ ভিডিও মিডিও আপলোড করব। আমাদের কিন্তু একটা ফানি চ্যানেলও আছে, নাম হচ্ছে SLJ বয়। চাইলে আপনারাও সার্চ করে দেখতে পারেন ইউটিউবে। তো ছোটখাটো একটা বিজ্ঞাপন দিলাম, তো আমার আইডিতেই তো ভিউ হয় না। তো যাই হোক আপনারা বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন। আমি নদীর ওই পাশে যামু, যাইয়া দেখি রাজাহাঁসের ভিডিও একটু ভালোভাবে করতে পারি নাকি। তো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এন্ড লাইক করবেন। তো আরেকটা কথা বলি, আমি হঠাৎ করে আইসা তো আপনাদের একটা জিনিস দেখাই, হলো ভালোই বড় একটা সাপ দেখলাম হঠাৎ কইরা। তো আপনারা দেখেন, একটু জুম টুম কইরাও হয়তো দেখাইতে পারবো কিনা দেখি। দেখেন গাইস, ওই পাশে তো আমি যাইতে চাইছিলাম, দেখেন কত বড় একটা সাপ। এই সাপটা কিন্তু অনেক বড়। হঠাৎ করে সাপটা দেখে ফেললাম। তো আপনারা দেখেন হঠাৎ করে সাপটা কত বড় রইছে। এটা হচ্ছে অনেক বড়, কি সাপ যে এটা আমি নিজেও জানি না, বুইটটা একটা সাপ। তো সব মিলিয়ে অনেক বড় একটা সাপ। তো গাইস আপনারা দেখেন অনেক বড় একটা সাপ, অনেক বড়। আসলে কথা আমি ভাষা খুঁজা পাইতাছি না, এত বড় একটা সাপ। তো আপনারা দেখতে পারছেন অনেক বড় সাপটা। এটা যে কি সাপ আমি নিজেও জানি না। তো আপনারা দেখেন অনেক বড় সাপ। তো আমি আর ওই পাশে যাইতে চাই না। তো আপনারা তো দেখতেই পারছেন। আর ওইখানে ওই যে হাঁসগুলা ডাকাডাকি করতাছে, হয়তো তারাও হয়তো ভয় পাইছে, আমি নিজেও জানি না। তো আমি এখান থেকে আর যামুক, এখন আমার বাড়ির দিকে আমি রওনা দিব। এই সাপটা সাপের জায়গায় থাক। তো আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর কিছু কথাই বলবো না, ওই যে ওইখানে বড় একটা সাপ, তো আমি আর ওই পাশে যাম না। আসলে আপনাদের ওই সাইডে নেওয়ার চিন্তা ভাবনা ছিল যে আপনারা দেখেন বুইটটা একটা সাপ ছিল। তো আমি আর বেশি কথা বলবো না। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাপটা সাপের মতো গেতাছে গা। আসলে আমি ওই সাইডে যাইতে চাইছিলাম, সবকিছু ঠিক আসাল, যাইতে চাইছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি চোখের সামনে বড় একটা সাপ পড়ে গেছে গা। তো আপনাদের ভিডিও কইরা যে তুরি দেখাইতে পারছি, তো আপনারা তো বুঝতেই পারছেন। ওই সাপের কারণে আর আমি গেলাম না। আমার আতঙ্ক আতঙ্ক লাগলো যে ওই সাইডে গেলাম, আবার যদি এই সাইডে না আসতে পারি তাহলে ঝামেলা না। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।